তাহলে সরকার যখন এখানে অনুদান দিচ্ছে তাহলে দিবার মতো দিক, দিবার মতো দিক, আর না হলে অনুদান দেওয়া টোটালি বন্ধ করে দিক। সামান্য লাইট দিয়ে, টেম্পোরারি কিছু আপনার বাথরুম দিয়ে, টেম্পোরারি কিছু পানির ব্যবস্থা করে এই অনুদান আমাদের প্রয়োজন নয়। কারণ আমি মনে করছি এটা ভিক্ষা দিয়েছে। কারণ বিশেষ করে আমাদের দরবার শরীফে কিছু কিছু মানুষ সরকারি ভিক্ষা গ্রহণ করেছে। আমি পীরজাদা সাফেরি সিদ্দিকী, আপনারা দেখতে পারেন, আমি আমার দরবারে মেহমানদের জন্য আমি কোনো রকমের সরকারি ভিক্ষা অনুদান আমি নিইনি। আমি আমার নিজের ট্যাগ থেকে। এবং সর্বপ্রথম ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া ইত্তেহাদিয়া ফাউন্ডেশনের তরফ থেকে আমার দাদা পীর রহমতুল্লাহ আলাইহের সমস্ত আগত মেহমান ও ভক্ত মুরিদদের মোবারকবাদ জানাচ্ছি। তার সাথে সাথে আপনাদের মাধ্যম দিয়ে সমস্ত দাদা পীরের ভক্ত মুরিদদের আমি জানাবো যে আজকে যিনারা এসেছেন, বাড়ি ফিরছেন, খুব সাবধানে আপনারা বাড়িতে যাবেন, বা আগামীকাল বা পরশু দিন যে সমস্ত দাদা পীরের ভক্ত মুরিদ মোতাকিদিন গণেরা আসবেন, সাবধানে আসবেন, সতর্কভাবে আসবেন। এবং কয়েকটা জায়গায় হাওড়া জেলার ডোমজুড়ে শুনলাম নাকি রুট বন্ধ করেছে, জানি না কি কারণে। ওই রুটটাকে আপনারা এড়িয়ে অন্য দিক দিয়ে আপনারা আসবেন। ঠিক আছে, রাজ্য সরকারের ভূমিকা ফুরফুরা দরবার শরীফে একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসালে সোয়াবে দীর্ঘদিন ধরে ভূমিকা দেখতে পাইনি, আজও দেখতে পাইনি, আর আগামীতে দেখতে পাবো বলে মনেও হচ্ছে না। কারণ বিশেষ করে বর্তমান যে রাজ্য সরকার এই ফুরফুরা দরবার শরীফকে কেন্দ্র করে একটা ভালো একটা ভোট ব্যাংক নিবার একটা পরিকল্পনা করছে, কিন্তু আমরা দাদাপীরের ভক্ত মুরিদ মুতাকিদিন এবং বিশেষ করে মুসল মুসলিম সমাজ আমরা বুঝে উঠতে পারছি না বা আমরা বুঝতে চাইছি না যে আজকে এক শ্রেণীর নেতা নেত্রীরা আমাদেরকে ফুটবলের মতো ইউজ করে বেড়াচ্ছে। কারণ আমরা দেখলাম বেশ গত কয়েক মাস আগে আমাদের রাজ্যে গঙ্গাসাগর যখন মেলা হলো, দেড় থেকে দু মাস আগে নবান্নে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন মন্ত্রীদেরকে নিয়ে, বিভিন্ন সরকারি আধিকারিকদেরকে নিয়ে বিভিন্ন রকমের মিটিং করলেন। সেই এলাকার গঙ্গাসাগরের মেলাতে যারা পুণ্যার্থী যিনারা যাবেন তিনাদের অসুবিধা না হয় এবং সেখানে থাকা খাওয়ার কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রাখার জন্য তিনাদের নির্দেশ দেওয়া হলো, মন্ত্রীদেরকে নির্দেশ দেওয়া হলো তোমরা সেখানে ফিল্ডে যাবে। সেখানে পরিবহন মন্ত্রী থেকে নিয়ে, দমকল মন্ত্রী থেকে নিয়ে, বিদ্যুৎ মন্ত্রী থেকে নিয়ে সমস্ত মন্ত্রী সেখানে গেল।
এবং সেখানে পুণ্যার্থীরা যাবার জন্য রাস্তায় কোনো রকম যেন কোনো বাধার সম্মুখীন না হয়, বিভিন্ন রকমের ব্যবস্থা নিয়েছে। কিন্তু আমি আমার একটা হিংসার কথা বলছি, আমি আমি এদেশের একজন মুসলিম নাগরিক, আমি এদেশের একজন মুসলিম ভোটার। আমাদের ভারতবর্ষের দ্বিতীয় তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ, এখানে তিন দিনে নানা করে আশি থেকে নব্বই লক্ষ মানুষ জমায়েত হয়। তাহলে আজকে রাজ্য সরকার, আমরা মুসলমান, আমাদের ভোট নিয়ে আমাদের তীর্থভূমিতে ফুরফুরা দরবার শরীফ, যেখানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়, তাহলে সে সমস্ত মানুষদের আগমনের জন্য কি ব্যবস্থা নিয়েছে? সে সমস্ত মানুষদের থাকা, খাওয়া, চলা ফেরার জন্য তিনি কি ব্যবস্থা নিয়েছেন? অবশ্যই এখানে হয়তো কিছু মানুষ কমেন্ট করতে পারে, আপনার দরবারে গেছে, আপনাদের দরবারে গেছে, আপনারা লক্ষ্য রাখবেন। অবশ্যই আমরা যথেষ্ট আমরা লক্ষ্য রাখছি, তেনাদের খাওয়া দাওয়া, চলা ফেরা, উঠা বসা সব রকমের ব্যবস্থা আমরা নিচ্ছি। তাহলে সরকার যখন এখানে অনুদান দিচ্ছে, তাহলে দিবার মতো দিক, দিবার মতো দিক, আর না হলে অনুদান দেওয়া টোটালি বন্ধ করে দিক। সামান্য লাইট দিয়ে, টেম্পোরারি কিছু আপনার বাথরুম দিয়ে, টেম্পোরারি কিছু পানির ব্যবস্থা করে এই অনুদান আমাদের প্রয়োজন নয়। কারণ আমি মনে করছি এটা ভিক্ষা দিয়েছে। কারণ বিশেষ করে আমাদের দরবার শরীফে কিছু কিছু মানুষ সরকারি ভিক্ষা গ্রহণ করেছে। আমি পীরজাদা সাফেরি সিদ্দিকী, আপনারা দেখতে পারেন, আমি আমার দরবারে মেহমানদের জন্য আমি কোনো রকমের সরকারি ভিক্ষা অনুদান আমি নিইনি। আমি আমার নিজের ট্যাগ থেকে এবং আমার দাদা পেরে ভক্ত মুরিদদের সহযোগিতায় আমি আমার দরবারে তিন দিন দুপুরে এবং রাতে আমি আমার দরবারে মেহমানদের ব্যবস্থা করছি, পানির বোতলের ব্যবস্থা করছি, তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখছি। এবং পাশেই আমি আমার এখানে মেডিকেল ক্যাম্প করছি। এখানে জেমসের কিছু ডাক্তার সাহেব আসছেন, উলুবেড়িয়া রেনবোর কিছু ডাক্তার আসছেন, এছাড়াও উলুবেড়িয়া অর্থোপেডিক্স ডাক্তার, বিভিন্ন ডাক্তারদের সহযোগিতায় আমরা এখানে খান সাহেব, আকাশ কয়েল, ডাক্তার আপনার কামাল সাহেব, ইনাদেরকে নিয়ে আমরা এখানে ক্যাম্প করছি, যাতে কোনো অসুবিধা না হয়। সব থেকে বড় জিনিস হচ্ছে আমি দেবো এক টাকা আর এক হাজার টাকার হাইলাইট করব, এই অনুদানের প্রয়োজন আমাদের নাই। বিশেষ করে আপনাদের মাধ্যম দিয়ে আমি মুসলিম সমাজকে, বিশেষ করে আমার দাদা পেরে ভক্ত মুরিদদের কাছে আমি অনুরোধ করব, আমার বাংলার মুসলমানদের কাছে অনুরোধ করব, আপনারা ভাঁওতাই ঘুরে না গিয়ে সত্যটা যাচাই করুন, আপনার প্রাপ্য আপনি আদায় করার চেষ্টা করুন। কারণ দিচ্ছে এক টাকা, নাম করছে হাজার টাকা, এটা যেন না হয় আগামী দিন, সেদিকে আপনারা লক্ষ্য রাখুন।